নমস্কার, welcome to Bhuribhoj. আমি চলে এলাম আরও একটা নতুন রান্না নিয়ে। আজকে আমি বানিয়েছি এঁচোড়ের কোফতা। খুবই তাড়াতাড়ি এটা বানিয়ে ফেলা যায়। স্পেশালি যারা মাছ মাংস খান না তাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। খুব বেশি সময় নষ্ট না করে তাহলে শেয়ার করে নিই রেসিপিটা আপনাদের সঙ্গে। এই রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমেই একটা কাঁঠালকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এটা নুন আর পরিমাণ মতো জল দিয়ে প্রেসার কুকারে তিনটে সিটি দিয়ে নেব। একটা কথা প্রথমেই বলে রাখি, এটা সিদ্ধ করার জন্য ছোট ছোট টুকরো করা খুবই প্রয়োজন, আর তার সঙ্গে এর ভিতরে যে দানাগুলো থাকবে সেগুলো বেছে ফেলে দিতে হবে, না হলে বাইন্ডিংয়ের সমস্যা হতে পারে। মানে যখন বলটা বানাবেন তখন সেটা ছেড়ে যেতে পারে। এই যে আমি এঁচোড়ের টুকরোগুলো সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে বড় একটা পেঁয়াজ ব্যবহার করেছি। আর দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। এখন এটা ভালো করে হাত দিয়ে মেখে নেব। ভালো করে একবার মাখা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের একটু বেশি গরম মশলার গুঁড়ো, পরিমাণ মতো নুন। সিদ্ধ করার সময়ও একটু নুন দেওয়া হয়েছিল, সেটা খেয়াল রাখতে হবে। এবার দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর এক চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা। এবার দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এটা মাখতে শুরু করব। তারপর মাখার মাঝখানে এক চামচ এক চামচ করে আরও দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নেব। অর্থাৎ প্রয়োজন মতো কর্নফ্লাওয়ার আমি এর মধ্যে নেব। এইভাবে ভালো করে চেপে চেপে এঁচোড়টা মেখে নিতে হবে। খুব ভালো করে আমার ডোটা বানানো হয়ে গেছে। এবার এ থেকে কিছুটা করে নিয়ে আমি ছোট ছোট বলের মতো কোফতার আকারে গড়ে নেব। ঠিক এইভাবে আমি সব বলগুলো বানিয়ে নেব। সব বলগুলো বানানো হয়ে গেলে এবার এগুলো আমি গরম সর্ষের তেলে ভালো করে ভেজে নেব। গরম তেলে বলগুলো একে একে ছেড়ে দিয়ে খুব ধীরে ধীরে উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে ভালো করে ভাজতে হবে।
বেশ কিছুক্ষণ ধরে ভাজার পর ঠিক এরকম লাল লাল হয়ে গেলে এগুলো তুলে নিতে হবে। এবার আর কি, গরম ভাত কিংবা চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসেবে সার্ভ করে দিন। আশা করছি মন্দ লাগবে না। রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন। ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। দেখা হবে আরও একদিন। আজকে তাহলে টাটা। খুব ভালো থাকুন আর ভালো ভালো খাবার খেতে থাকুন।